পৃথিবীটা অনেক সুন্দর। আমাদের চারপাশে সৌন্দর্যের সমারোহ। দেখলে প্রাণ জুড়ায়। পাহাড়, পর্বত, সাগর, মহাসাগর, নীল আকাশ, সবুজে ভরা ভূমণ্ডল, ফুলে ফলে পাখিদের কলরবে মুখরিত হয়ে থাকে আমাদের পরিবেশ। এই সুন্দর পৃথিবীর সৌন্দর্য আমাদের জীবনে উপলব্ধিতে কখন আসে তা ভেবে দেখিনি। এই পৃথিবীতে জন্ম লাভের পর আমরা কখন অনুভব করি আমাদের উদ্দেশ্য কী? আমাদের জন্মের পর আমাদের প্রয়োজনগুলি গ্রহণ করেছি বেশ কিছু সময় না বুঝে না জেনে। আমাদের চাহিদা, আমাদের প্রয়োজন কি জানতাম না, বুঝতাম না, তবুও গ্রহণ করেছি। আমাদের বয়স কয়েক বছর অতিবাহিত হলে আমরা আমাদের প্রয়োজন, আমাদের অস্তিত্ব একটু একটু বুঝতে পারি। তার আগে আমাদের সকল প্রকার প্রয়োজন না বুঝেই গ্রহণ করেছি। আমরা মানুষ, আমাদের অস্তিত্ব কি? আমরা মানুষ স্রষ্টার এক অসাধারণ সৃষ্টি। এই পৃথিবীতে স্রষ্টার অসংখ্য অগণিত সৃষ্টি রয়েছে। এত সৃষ্টির মাঝে মানুষ হলো সৃষ্টি সেরা জীব। আমরা সকল ধর্মের মানুষ একথা বিশ্বাস করি, কোনো ধর্মের মানুষ অস্বীকার করি না। আমাদের তথা মানব জাতিকে কেন সৃষ্টি সেরা জীব বলা হয়? স্রষ্টা কেন আমাদের শ্রেষ্ঠ জীব হিসাবে সৃষ্টি করলেন? এই বিষয়টা সকল জ্ঞানসম্পন্ন মানুষের চিন্তাভাবনা করা উচিত। আকাশমণ্ডলে, ভূমণ্ডলে স্রষ্টার অগণিত সৃষ্টি রয়েছে। অনেক সৃষ্টি আছে আমাদের জানা, তাছাড়া এমনও সৃষ্টি আছে যা বিজ্ঞান গবেষণা অজানা এবং অকল্পনীয়। পৃথিবীর বুকে আমাদের দৃষ্টিতে অসংখ্য সৃষ্টি রয়েছে। এর মাঝে যদি শারীরিক শক্তি এবং আকার আকৃতি বিবেচনায় কোনো জীবকে সৃষ্টি সেরা বলা হতো, তাহলে মানুষের চেয়ে শক্তিশালী আর আকার আকৃতিতেও অনেক বড় জীব আছে, যা মানুষের চেয়ে অনেক শক্তিশালী, আবার আকার আকৃতিতে অনেক বড়। শক্তি আর আকৃতি বিবেচনায় যদি কাউকে সৃষ্টির সেরা বলা হতো, তাহলে নিশ্চয়ই মানুষকে শ্রেষ্ঠ জীব বলা হতো না। কিন্তু কেন এত সৃষ্টির মাঝে মানুষকে সৃষ্টির সেরা জীব বলা হলো? মানুষ স্রষ্টার অসাধারণ সৃষ্টি। মানুষকে সৃষ্টি করা হয়েছে উত্তম গঠনে, দেওয়া হয়েছে বিবেক বিবেচনা করার মতো দীপ্তময় জ্ঞান সম্পন্ন মস্তিষ্ক এবং স্বাধীন ইচ্ছা প্রকাশের সুযোগ, যা পৃথিবীর বুকে আর কাউকে দেওয়া হয়নি। এই জ্ঞান সম্পন্ন মস্তিষ্ক থাকার কারণেই মানুষ সৃষ্টি সেরা জীব। মানুষকে সৃষ্টি সেরা জীব হিসেবে সৃষ্টি করা স্রষ্টার অনর্থক বা অকারণে নয়। নিশ্চয়ই মানুষকে শ্রেষ্ঠ হিসেবে সৃষ্টি করার পিছনে স্রষ্টার উদ্দেশ্য নিহিত আছে।
কি সেই উদ্দেশ্য, কি কারণে সৃষ্টি করলেন? প্রত্যেক বিবেক সম্পন্ন সুস্থ মস্তিষ্কের মানুষের চিন্তা ভাবনা করা উচিত। তা না হলে মানুষ সৃষ্টির কোনো যৌক্তিকতা থাকে না। আসুন আমরা সবাই একটু চিন্তা করি, কেন মানব জাতি সৃষ্টি করলেন? যখন সময় শেষ হয়ে যাবে তখন আর কিছু ভাবার অথবা কিছু করার সুযোগ থাকবে না। সময় এবং সুস্থ মস্তিষ্ক থাকতেই একটু চিন্তা করি, কেন সৃষ্টি করলেন মানব জাতিকে? হয়তো পেয়ে যাব স্রষ্টার মানুষ সৃষ্টির উদ্দেশ্য। আমাদের সামনে উন্মোচিত হবে সঠিক পথের দিশা।